গুড মর্নিং সবাইকে, নতুন দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজ হচ্ছে শুক্রবার, শনিবারে কোনো ভিডিও দিতে পারিনি, এটা আপলোড হবে সোমবার। তো আজকে সকাল সকাল বাসন সব বের করে নিয়ে বসে পড়েছি বাসন মাজতে। হাঁড়ি কড়া মা আগেই মেজে দিয়েছে, তো কিছু বাসন ছিল সেগুলো আমি মেজে নেব। আর আজকের আবহাওয়াটা বেশ সুন্দর, ঠান্ডা ঠান্ডা, তারপর একটু হালকা রোদ আর বাতাসও দিচ্ছে। দুপুরে কীরকম রোদ দেয় কি জানি। তো চলো তাড়াতাড়ি বাসনগুলো মেজে নিই। আর এই একটা থালাতে ভাত ছিল, পরপর দুটো থালা ছিল, তো সেই জন্য বুঝতে পারিনি, ভাতগুলো ফেলে দিয়ে আবার মাজতে লেগে গেলাম। সবাইকে অনুরোধ করছি ভিডিওটি না স্কিপ করে পুরোটা দেখে যাও, ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তোমরা তো পুরো ভিডিও দেখার পর বিচার করবে যে আমার আজকের ভিডিও কেমন হয়েছে। তো তোমরা তো ওয়াইটির বিচারক, তোমরা আমাদের ভুলগুলো ধরিয়ে দেবে, তবেই তো আমি আমার ভুলগুলো শুধরে নেব। আমি আর মা এসেছি ওয়াইটিতে তোমাদের কাছ থেকে কিছু শেখার জন্য। তো আমার বাসন মাজা হয়ে গেছে, এরপর আগুন ধরিয়ে নেব ভাত বসানোর জন্য। তো অনেকক্ষণ ধরে চেষ্টা করছিলাম আগুন জ্বালানোর জন্য, কিছুতেই জ্বালাতে আর পারছি না, ওই জ্বলছে আবার তারপর নিভে যাচ্ছে। তো যাই হোক, অনেক কষ্ট করে জ্বালিয়ে নিচ্ছি। আর খুব রোদ দিচ্ছে, আমি তো পুরো ঘেমে একাকার হয়ে গেছি। আর তোমরা হয়তো ভাবছো যে আমি তো সব কাজ করছি, মা কোথায়? মা ঘর পুছছে, ওই দরজার কাছে দেখবে উকি টুকি মারবে, আমাকে দেখবে, বলবে যে ধরাতে পারলে কি না। তো আমি বললাম যে না না, পেরে যাব। মায়ের একটু কষ্ট হয় এই রোদে কাজ করতে, সেই জন্য আমি বললাম যে না থাক, আমি নিজেই করে নিই। চলে যাচ্ছি হাঁড়িতে জল নিতে। আমি কলসিতে আনতে পারি, কিন্তু খুব কষ্ট হয় বলে, ভারী লাগে বলে আমি হাঁড়িটা নিয়েই চলে এলাম। তোমরা আমার বয়সী যে বন্ধুরা দেখছো, তারা আমার মতো করে হাতে হাতে টুকিটাকি কাজ করে মাকে সাহায্য করো, দেখবে মায়েরও ভালো লাগবে আর নিজেরও কাজগুলো শেখা হবে। তা বললে পড়াশোনা করতে ভুলে যেও না কিন্তু।
এদিকে গল্প করতে করতে আমার জল নেওয়াও হয়ে গেল। এই কিছুক্ষণের মধ্যে আগুন আবার নিভে গেছে, তো আবার জাল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এইভাবে পড়াশোনার মাঝে মাকে সাহায্য করি, টুকটাক কাজ করে। মা বলে না, কিন্তু নিজে তো বোঝা দরকার যে মায়ের একটু সাহায্য দরকার। আর মেয়ে তো আমি একাই আছি, বাবা আর ভাই তো কিছু করবে না, সেই জন্য আমি নিজের থেকেই মাকে সাহায্য করি। দেখো একটা জিনিস দেখো, আমরা কিছু না বলাতেই মা কিন্তু বুঝে নেয়, তারপর যা চাওয়া পাওয়া সব পূরণ করে দেয়। কিন্তু আমরা মেয়েরা সেটা বুঝি না। আমাদের মেয়েদেরও বোঝা দরকার যে মায়ের পাশে থাকা, মায়ের হাতে হাতে কাজ করা। তোমরা কেউ আমার চাল পাছড়ানো দেখে হাসবে না, আমি ঠিক মতো পারি না চাল পাছড়াতে। আর এখন চলো নিয়ে যাই চাল ধোয়ার জন্য। আর জলটা বাটির মধ্যে সোজাসুজি পড়ছে বলে চালগুলো উপচে পড়ছে, সেজন্য আমি হাত দিয়ে জলটাকে আটকে আটকে বাটির মধ্যে নিচ্ছি। তো দু তিনবার ধুয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। এটা কন্ট্রোলের চাল তো, সেই জন্য দু তিনবার করে ধুয়ে নিচ্ছি। তো এখন চলে এলাম ছাগলটাকে নিতে। বাকি ছাগলগুলো বাবা চড়াতে নিয়ে গেছে, এই একটা ছাগল বাচ্চা দিয়েছে তো 2-3 দিন হলো বাচ্চাটা, সেই জন্য নিয়ে যায়নি আর। আর এটা হলো বিকেলবেলা, মা চলে গেছে ছাগল চড়াতে। আর এখানে অনেক ছাগল দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের একার নয়, গ্রামে আরও অনেকজনের আছে, তারাও নিয়ে গেছে। তো বিকেলে এরকম সবাই জোড় বেঁধে নিয়ে যায় ছাগল চড়াতে, আর মাঠের মধ্যে বসে গল্প করে। ভিডিওটা কিন্তু মাই করেছে, ভয়েসটা আমি দিচ্ছি। আর বাবা ভাই গেছে বাজারে সবজি আনতে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ড, ওটার বাঁদিকেই কিন্তু আমাদের বাড়ি, তোমরা তো আগেই দেখেছো। এতক্ষণ যারা পাশে ছিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য।